Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দার্জিলিংয়ে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা সকাল নটা নাগাদ কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আমাদের গাড়ি কিন্তু এসে গেছে, মানে আজকে আমরা এই গাড়ি করেই সারাদিন ঘুরবো। কালকে যেহেতু বেলা করেই আমরা হোটেলে ঢুকেছিলাম আর তারপরে বেরিয়েছি যখন রাত হয়ে গেছিলো, তাই আমাদের হোটেলের লোকেশানটা আমি দেখাতে পারিনি। তো আজকে আমি হোটেলের নামটাও শেয়ার করে নিলাম। আর আমরা সবাই কিন্তু রেডি হয়ে একদম বাইরে বেরিয়ে গেছিলাম, কিন্তু সানি আবার গেল, কারণ রুমের চাবিটা দিতে, রুমটাকে তাহলে ওরা ক্লিন করে রাখবে। আর সকাল নটা নাগাদ কিন্তু বেশ ভালোই ওয়েদার ছিল, মানে ভালোই রোদ উঠেছে। তো তারপরে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে যাই আমাদের গন্তব্যের দিকে। আর আমরা দুটো গাড়ি নিয়েছিলাম, যেহেতু আমরা চোদ্দো জন মতো ছিলাম, আমার ছেলেকে নিয়ে পনেরো জন, তাই আমাদের দুটো গাড়ি লেগেছিলো। এই গাড়িগুলো ভাড়া নিয়েছিল পার ডে হিসেবে তিন হাজার টাকা করে। আর আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে আমাদের ফার্স্ট পয়েন্টে পৌঁছে যাই। আর এটা একটা জাপানি মনস্ট্রি ছিল, আর এখান থেকে না ভিউটা সত্যি অসাধারণ ছিল। আর এখানে টেম্পলটাও কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু এখানে উঠতে গেলে না অনেকগুলো সিঁড়ি ক্রস করে উঠতে হতো, আর বাচ্চা নিয়ে সেটা আমাদের জন্য একটু চাপ হতো দেখে আমি আর সানি উঠিনি, আর আমরা ওকে নিয়েই বা নিচে ছিলাম, আর বাকিরা আমাদের টিমে সবাই উঠেছিল। আর ওরা কিন্তু বলছিল ওপরের ভিউটাও দারুণ ছিল। আমাদের টিমে যারা উপরে উঠেছিল তাদের নামা অবধি আমরা ওয়েট করছিলাম, আর আমরা চারিদিকের ভিউটা খুব সুন্দর করে দেখছিলাম। তারপর যখন তারা চলে আসলো, আবার সবাই গাড়ি করে বেরিয়ে গেলাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে। আর যাওয়ার সময় আমাদের কিন্তু প্রত্যেকের খিদা পেয়েছিল, কারণ তখন প্রায় দশটা বেজে গেছে। তার জন্য কিন্তু আমরা একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম, মানে সকালের ব্রেকফাস্ট করার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাই একটা হোটেল, আর তার পাশেই যেহেতু আরেকটা ভিউ পয়েন্ট ছিল, তাই আমরা ওই হোটেলটাতেই দাঁড়াই। আর সেখানে কিন্তু প্রত্যেক কটা খাবারই ভালো ছিল। আর এখানের একটা সবথেকে ভালো বৈশিষ্ট্য, এরা কোনো খাবার বানিয়ে রাখে না, তুমি যখন অর্ডার দেবে তখনই তোমাদেরকে এই খাবারগুলো দেবে। তার জন্য কিন্তু মানে খুবই ভালো হয়, মানে একদম গরম গরম খাবার পাওয়া যায়। ঠান্ডার মধ্যেও এদের খাবারগুলো কিন্তু বেশ ভালোই বড় হয়। আর যেই হোটেলে গেছিলাম সেই হোটেলের জানালা থেকে এই ভিউটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো এই ভিউটা দেখতে দেখতে দেখলাম যে ওরা মোমো বানাচ্ছে, কারণ আমাদের মধ্যে বেশিরভাগই মোমো অর্ডার দিয়েছিল। তাই ওদেরকে বলছিলাম যে ওরা যেভাবে মোমো বানায়, আমরা যতই চেষ্টা করি আমাদের বাড়ির মোমো কিন্তু ওদের মতো হয় না। তাই ওরা বলছিল যে মোমোর যে ময়দা মাখাটা হয় সেটা একটু টাইট করে মাখলেই নাকি ওদের মতো হবে। আর ওরা কি সুন্দর স্টাইলে না মুড়ছিল, মানে সেকেন্ডের মধ্যে মনে হচ্ছিলো এক একটা মোমো ওরা মুড়ছিল, কিন্তু আমরা যতই চেষ্টা করি এত তাড়াতাড়ি যেন হয় না। তো এইদিকে মোমো প্রায় বানানো কমপ্লিট, আর মোমো ওরা এখন স্টিমে দেবে। আর অন্যদিকে আমরা যে হচ্ছে গিয়ে স্যুপটা অর্ডার দিয়েছিলাম সেটা বানানোর প্রস্তুতি চলছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম হট অ্যান্ড সাওয়ার স্যুপ, আর আমাদের টিমেরই অনেকে আবার অর্ডার দিয়েছিল আলুর পরোটা। আর এখানে কিন্তু আলুর পরোটাগুলোর সাইজ দেখো, জাস্ট অনেকটাই বড় বড় ছিল, আর ভেতরে আলুর যে পুর ছিল সেটাও কিন্তু ওরা অনেকটা করেই দিচ্ছিল। এবং কিছুক্ষণ বসে থাকার পরে কিন্তু আমরা আমাদের খাবারগুলো পেয়ে যাই, কারণ ওরা বানিয়ে দিচ্ছিল তাই একটু টাইম লেগেছিলো। আর এখানে কিন্তু দেখো আমার স্যুপ রেডি, মানে আমি এবং মামা দুজনে স্যুপ অর্ডার করেছিলাম, তার জন্য এখানে দুটো বলে স্যুপ দিচ্ছে। তারপর এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নিয়ে চলে যাই আমাদের ভিউ পয়েন্টে। আর এখান থেকে কিন্তু ভিউটা সত্যিই অসাধারণ লাগছিল। আর এরপর আমরা কোন ভিউ পয়েন্টে গেলাম, সেখানে কী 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 করলাম সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নেক্সট পার্টে। তো এই ছিল আজকের ভিডিও, আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।